Welcome to my channel. যাদের বাচ্চা হচ্ছে না বা যাদের জরায়ুতে কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে টিভিএস বা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি টেস্ট করতে হয়। TVS টেস্ট করতে গিয়ে অনেকেই মনে প্রশ্ন জাগে, TVS টেস্ট কি, কেন করা হয়, এটি করতে কোনো ব্যথা লাগে কি না, TVS টেস্ট করলে কোনো স্বাস্থ্য ঝুঁকি আছে কি না, TVS টেস্ট করতে কত টাকা লাগতে পারে ইত্যাদি ইত্যাদি। তো ভয়ের কিছুই নেই, আজকের ভিডিওতে TVS টেস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এবং TVS টেস্ট করার পূর্বে কী ধরনের প্রস্তুতি নেওয়া দরকার সেই বিষয়েও কথা বলবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। TVS টেস্ট কি? টিভিএস এর পূর্ণরূপ হচ্ছে ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড। অর্থাৎ টিভিএস বা ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড হচ্ছে একটি বিশেষ ধরনের আল্ট্রাসোনোগ্রাফি। আমরা যখন পেটের আল্ট্রাসোনোগ্রাফি করি তখন একটা আল্ট্রাসোনোগ্রাফির মেশিনের অংশ পেটের উপরে রাখা হয়, যার নাম হচ্ছে প্রোব। এই প্রোবটি শব্দ তরঙ্গের মাধ্যমে আমাদের পেটের ভিতরের অংশগুলোর ছবি তোলে। সেই ছবিগুলো কম্পিউটারের মাধ্যমে দেখে একজন চিকিৎসক রোগ নির্ণয় করে। আর টিভিএস পরীক্ষায় মূলত আল্ট্রাসোনোগ্রাফির মেশিনের অংশ বা প্রোব যৌনিপথে প্রবেশ করিয়ে জরায়ুর ডিম্বাশয়ে থাকা ডিম্বাণু এবং জরায়ুর বিভিন্ন অঙ্গের ছবি নেওয়া হয়। কারণ পেটের আল্ট্রাসাউন্ডের চেয়ে টিভিএস বা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি টেস্ট আরও বেশি স্পষ্ট ছবি দিতে পারে, এতে করে রোগ নির্ণয় সহজ হয়। TVS কেন করা হয়? এক, গর্ভধারণের জন্য ডিম্বাণু আকার দেখার জন্য TVS টেস্ট করা হয়। সাধারণত ওভুলেশন বা গর্ভধারণের জন্য মাসিকের বারো থেকে চোদ্দতম দিনে ডিম্বাণুর আকার কমপক্ষে আঠারো এমএম হতে হয়। বন্ধ্যাত্বের কারণ নির্ণয় এবং আইভিএফ এর চিকিৎসার ফলো আপের জন্যও TVS টেস্ট করা হয়। দুই, গর্ভধারণের শুরুতে যখন ইউরিন টেস্ট পজিটিভ আসে তখন গর্ভ অবস্থা নিশ্চিত করতে এবং ভ্রূণের অবস্থা জানতে এই টেস্ট করা হয়। এছাড়া অনেক সময় গর্ভের সন্তানের হার্টবিট দ্রুত নির্ণয় করার লক্ষ্যে TVS টেস্ট করা হয়। তিন, ডিম্বাশয়ে কোনো সিস্ট বা টিউমার আছে কিনা। ডিম্বাশয়ে কোনো সিস্ট বা টিউমার আছে কিনা সেটি দেখার জন্যও TVS টেস্ট করা হয়। চার, জরায়ুর কোনো সমস্যা। জরায়ুতে ফাইব্রয়েড বা অন্য কোনো সমস্যা থাকলেও তার নির্ণয় করতে TVS টেস্ট করা হয়। কখন TVS টেস্ট করতে হয়? TVS টেস্ট কখন করবেন এটি নির্ভর করে আপনি কেন TVS টেস্ট করছেন তার উপর। সাধারণত বাচ্চা নিতে চাইলে ডিম্বাণুর আকার দেখার জন্য মাসিকের বারো থেকে চোদ্দতম দিনে TVS টেস্ট করতে হয়। জরায়ুর অন্যান্য সমস্যা নির্ণয়ের জন্য মাসিকের প্রথম দিকে অথবা অন্য যে কোনো সময় TVS টেস্ট করা যায়।
গর্ভের সন্তানের হার্টবিট দেখার জন্য গর্ভধারণের পাঁচ থেকে ছয় সপ্তাহের মধ্যে করলে বোঝা যাবে। TVS টেস্ট করার আগে প্রস্তুতি। TVS টেস্ট করার আগে সাধারণ কিছু প্রস্তুতি নেওয়া ভালো, যা আপনার পরীক্ষার অভিজ্ঞতাকে সহজ করে তুলবে। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হলো। এক, TVS টেস্ট করার পূর্বে আপনার ডাক্তারের সাথে খোলাখুলি আলোচনা করুন। আপনার যদি কোনো স্বাস্থ্যগত অবস্থা যেমন অ্যালার্জি বা অন্য কোনো শারীরিক সমস্যা থাকে তা ডাক্তারকে জানান। এছাড়া আপনি যদি কোনো ওষুধ খেয়ে থাকেন সে বিষয়কেও ডাক্তারকে অবহিত করুন। দুই, TVS টেস্টের জন্য পোশাকের ক্ষেত্রে তেমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে ঢিলেঢালা এবং আরামদায়ক পোশাক পরা ভালো, এতে পরীক্ষার সময় আপনার সুবিধা হবে। তিন, পরীক্ষার আগে ব্যক্তিগত হাইজিন বা স্বাস্থ্যবিধি বজায় রাখা জরুরি। হালকা গরম পানি দিয়ে যৌনাঙ্গ পরিষ্কার করে নিতে পারেন, এতে করে ইনফেকশনের ঝুঁকি কমে। চার, প্রস্রাব করে নেওয়া। পরীক্ষা করার পূর্বে মূত্রত্যাগ করা ভালো, এতে করে ইউরিনারি ব্লাডার বা মূত্রাশয় খালি থাকে। ইউরিনারি ব্লাডার বা মূত্রাশয় খালি থাকলে প্রজনন অঙ্গগুলোর ছবি আরও বেশি স্পষ্ট হবে এবং রোগ নির্ণয়ে সহজ হবে। এখন TVS টেস্ট নিয়ে কিছু সাধারণ প্রশ্নের উত্তর দিব, যে প্রশ্নগুলো সচরাচরই আপনাদের মনে আসে। তো চলুন শুরু করা যাক। এক, TVS টেস্ট কি খালি পেটে করতে হয়? TVS টেস্টের জন্য সাধারণত খালি পেটে থাকার প্রয়োজন নেই, তবে বিশেষ কিছু ক্ষেত্রে ডাক্তার আপনাকে খালি পেটে থাকতে বলতে পারেন। সবচেয়ে ভালো হয় খালি পেটে করলে, এতে রেজাল্ট ভালো আসে। এছাড়া পরীক্ষা করাতে যাওয়ার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলে জেনে নেওয়া ভালো যে আপনার জন্য বিশেষ কোনো নির্দেশনা আছে কিনা। TVS টেস্ট করতে কি ব্যথা লাগে? TVS টেস্ট করতে সাধারণত কোনো ব্যথা লাগে না। সোনোগ্রাফি বা আল্ট্রাসোনোগ্রাফির যে প্রোব, এর উপরে জেলি লাগিয়ে সাধারণত যৌনিপথে প্রবেশ করাবেন। প্রোব ঘোরানোর সময় আপনার সামান্য চাপ অনুভূত হতে পারে বা অস্বস্তি লাগতে পারে, কিন্তু এটি কোনো ব্যথা অনুভূত হয় না। টেস্ট করতে কত সময় লাগে? TVS টেস্ট করতে সাধারণত পনেরো থেকে তিরিশ মিনিটের মধ্যে সম্পূর্ণ হয়ে যায়। এটি নির্ভর করে আপনার শারীরিক অবস্থার উপর এবং কী কারণে পরীক্ষা করা হচ্ছে তার উপর। TVS টেস্টের পরে আপনি সাধারণত স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারেন। এই পরীক্ষায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে কিছু মহিলার সামান্য রক্তপাত বা অস্বস্তি হতে পারে, যা কয়েক ঘন্টার মধ্যেই ঠিক হয়ে যায়। TVS টেস্টে কি কি ঝুঁকি রয়েছে? TVS টেস্ট একটি নিরাপদ পরীক্ষা, তবে সামান্য কিছু ঝুঁকি থাকতে পারে, যেমন প্রোব প্রবেশ করানোর সময় যৌনিপথে সামান্য আঘাত বা রক্তপাত হতে পারে, কিন্তু এটি খুবই বিরল ঘটনা।
TVS টেস্ট করতে কত টাকা খরচ হয়? টিভিএস টেস্টে খরচ বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার এবং হাসপাতালের উপর নির্ভর করে। এটি নির্ভর করে আপনি কোন হাসপাতালে এবং কোন ডাক্তারকে দিয়ে করাচ্ছেন তার উপর। সাধারণত এই পরীক্ষায় মোটামুটি পনেরোশো থেকে তিন হাজার টাকার মতো খরচ হতে পারে। টিভিএস টেস্টের বিকল্প কি কোনো টেস্ট আছে? টিভিএস টেস্টের বিকল্প হিসাবে তলপেটের আলট্রাসোনোগ্রাফি করা যেতে পারে, তবে টিভিএস তুলনামূলক বেশি স্পষ্ট ছবি দিতে পারে আলট্রাসোনোগ্রাফির তুলনায়। আপনার জন্য কোন পরীক্ষাটি উপযুক্ত তা ডাক্তারই ভালো বলতে পারবেন। টিভিএস টেস্টের ফলাফল পেতে কতদিন সময় লাগে? টিভিএস টেস্টের ফলাফল পেতে সাধারণত সাথে সাথেই পাওয়া যায়, তবে কখনো কখনো এক থেকে দুই দিন সময় লাগতে পারে। বর্তমানে ডায়াগনস্টিক সেন্টারগুলো খুব দ্রুতই ফলাফল দেওয়ার চেষ্টা করে থাকে। গর্ভ অবস্থায় কি এটি করা নিরাপদ? জি, গর্ভ অবস্থায় টিভিএস টেস্ট করা একদমই নিরাপদ, কারণ এতে কোনো রেডিয়েশন বা ক্ষতিকর কোনো কিছু নেই যাতে সমস্যা তৈরি করবে। যদি আপনার টিভিএস টেস্ট নিয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা আপনার চিকিৎসকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। সুস্থ থাকুন, আপনার সুস্থতাই আমাদের কাম্য।
তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে।
এছাড়া আপনারা যদি আমাদের এই কন্টেন্টগুলো বাংলায় পড়তে চান তাহলে ভিজিট করুন আমাদের website W W W dot home R X Sohag dot com এই ঠিকানায়। Stay with us healthy and safely. Thank you for watching this video.